2025-এর যারা এসএসসি পরীক্ষার্থী আছো এবং ত্রিকোণমিতি নিয়ে অনেক ভয় আছো, তো তোমরা আজকের ক্লাসটা দেখার পরে তোমার ত্রিকোণমিতি নিয়ে আর কোনো ভয় থাকবে না। অর্থাৎ তোমাদের পরীক্ষায় কি টাইপের প্রশ্নগুলো আসে সম্পূর্ণ অ্যানালাইসিস করে এখানে কিছু সৃজনশীল দিয়েছি, যদি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো তো ধরে নেওয়া যায় আমরা পরীক্ষা এখান থেকে 100% কমন পাবো ইনশাল্লাহ। তো আসো আমরা দেখি আমরা আজকের ক্লাসে কি কি প্রশ্ন রাখছি। ফার্স্ট অফ অল আমরা ঢাকা বোর্ড 2024-এ ত্রিকোণমিতির যে সৃজনশীলটা আসছে এই সৃজনশীলটা সুন্দর করে বুঝে বাসায় প্র্যাকটিস করতে হবে, তাতে এই টাইপের প্রশ্নগুলো আসলে আমরা পারি। এরপরে আমরা 2 নম্বরে রাখছি ময়মনসিংহ বোর্ড 2024-এর, এখান থেকে শুধুমাত্র খ নম্বর প্রশ্নটা প্র্যাকটিস করবা। তোমার ক বা গ প্র্যাকটিস করার দরকার নাই, তুমি শুধু খ নম্বর প্র্যাকটিস করতে পারলেই হবে। এরপর রাজশাহী বোর্ড 2024, যশোর বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড 2024, এই প্রশ্নগুলো আমরা প্র্যাকটিস করব। এগুলো তুমি গাইড বা টেস্ট পেপার সব জায়গায় পেয়ে যাবা। আমি আবার রিপিট করতেছি, শুধুমাত্র এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলেই হবে। অর্থাৎ প্রশ্নগুলোর যে প্যাটার্ন আছে এগুলো বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে যে কোন প্রশ্নগুলো কি টাইপের সমাধান করতে হবে। আমাদের না বুঝে মুখস্থ করলে তো আর হবে না, এগুলো বুঝে প্র্যাকটিস করতে হবে। এরপরে আমরা রাখছি রাজশাহী বোর্ড 2023, দিনাজপুর বোর্ড 2023 এবং যশোর বোর্ড 2023। এরপর ঢাকা বোর্ড 2022 প্র্যাকটিস করবা, যশোর বোর্ড 2022 এবং বরিশাল বোর্ড 2022-এর খ নম্বর, বরিশাল বোর্ড 2022-এর খ নম্বর, এই প্রশ্নটা প্র্যাকটিস করতে পারলেই হবে। তো তোমরা টেস্ট পেপার এগুলো প্র্যাকটিস করে নেবা। আর যদি এখানে প্র্যাকটিস করতে গিয়ে কোথাও কোনো প্রশ্নে কোনো সমস্যা ফেস করো তো অবশ্যই কমেন্টে জানাবা, আমি সেই সেটের সমাধান তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেব।